সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপনাদেরকে এই অংশে এসে জরুরি দু একটি কথা বলছি। তার প্রথম জরুরি কথাটি হচ্ছে, এই জঙ্গিবাদী, ন্যাক্কারজনক, নোংরা, বর্বরোচিত কর্মকাণ্ড ইসলাম কখনো সমর্থন করে না। না বুঝে মানুষকে হত্যা করা এই ন্যাক্কারজনক নোংরা কাজটি ইসলামে একটি হারাম নাজায়েজ কাজ, যার ফলাফল জাহান্নাম। নিরঙ্কুশ, নিষ্কলুষ, আল্লাহ প্রদত্ত প্রশান্তির ধর্ম ইসলাম। এই ইসলাম ধর্মকে নিরঙ্কুশ, নিষ্কলুষিত, প্রশান্তি, নিরাপত্তার ধর্ম ইসলাম। এই ধর্মকে পৃথিবীর সামনে, বিশ্ববাসীর সামনে, বহির্বিশ্বের সামনে কলুষিত করার জন্য এই কর্মকাণ্ড চলছে। মনে রাখবেন খুব ভালোভাবে। রাতের অন্ধকারে মানুষকে হত্যা করে, উগ্রবাদী প্রচার করে ধর্ম দেখাবে, এইটা কখনো হতে পারে না ইসলামে। অবশ্যই এই কর্মকাণ্ডের মৌলিক লক্ষ্য পৃথিবীবাসীকে দেখানো যে ইসলাম ধর্ম হচ্ছে মানুষ হত্যা করা উগ্রবাদী একটা ধর্ম। তারা কোরআন হাদিস বুঝে না যারাকে ব্যবহার করছে। মনে রাখবেন, এই কর্মকাণ্ড পরিচালনা হচ্ছে ইহুদিদের পক্ষ থেকে, মূলত সহযোগী খ্রিস্টান। অবুঝ কিছু মানুষ ধর্মের নামে যারা মুসলমান, তাদেরকে তারা ব্যবহার করছে। আপনি তলিয়ে দেখুন, আয়েশের পরিচালক ইহুদি। ইহুদি পৃথিবীতে সবচেয়ে খারাপ জাতি, এর চেয়ে অভিশপ্ত, ন্যাক্কারজনক নোংরা ইসলাম বিরোধী মুসলমান বিরোধী পৃথিবীতে আর কোনো মানুষ নেই। এদেরকে আল্লাহ বলেছেন গায়রিল মাগযুবি আলাইহিম, আর খ্রিস্টানদের বলেছেন ওয়ালা যাল্লিন। ইহুদি অভিশপ্ত, খ্রিস্টান পথহারা। ইহুদি অভিশপ্ত, খ্রিস্টান পথহারা। সম্মানিত মসজিদের মুসল্লি, ইহুদি সবকিছু পরিকল্পনা করে, কে বা লাদেন, কে বা মোল্লা ওমর, কে বা ন্যাক্কারজনক নোংরা হত্যাকারী, কে বা তার সহযোগী, কেউ বুঝে না, কেউ হিসাব করে না। ধর্মে এমন কাজ কোনোদিন হতে পারে না। মনে রাখবেন, ইহুদি এই কাজ করছে। আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বেগায়রে নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামান কাতালা নাফসা জামিয়া। আল্লাহ বলছেন, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে, যেই মানুষকে হত্যা করছে সে ইহুদি না খ্রিস্টান না মুসলমান, এইটা আল্লাহ বলেননি। দেখেন আল্লাহর দয়া কেমন, ধর্ম কেমন। এই ইহুদিবাদ মতবাদ কোরআন মাজিদের আয়াত পেশ করে, হাদিস বুখারী মুসলিমের পেশ করে বর্বরোচিত জঙ্গী তৎপরতা ধর্মের নামে দেখায়। অথচ আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি কোন মানুষকে হত্যা করলো অন্যায়ভাবে সমাজে বিপর্যয় সৃষ্টি করার জন্য, আল্লাহ তাআলা নাকেরা অনির্দিষ্ট শব্দ ব্যবহার করেছেন, আপনাকে আমি এই কথা বোঝাতে অক্ষম। আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি কোন মানুষকে হত্যা করলো অন্যায়ভাবে, সেই মানুষ হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান না কে, এই কথা আল্লাহ বলছেন না। আল্লাহ বলছেন, যেই ব্যক্তি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। এটা আল্লাহ বলেন। এমন কথা ধর্মে আছে, সেই ধর্মকে কলুষিত করা হচ্ছে জাতির সামনে, বহির্বিশ্বের সামনে। আল্লাহ তাআলা বলেন, ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে কোন মুমিন মুসলমানকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ফলাফল হলো জাহান্নাম, খালেদান ফিহা, হত্যাকারী চিরদিন জাহান্নামে থাকবে। এক। দুই, ওয়া গাযিবাল্লাহু আলাইহি, তার তার উপরে আল্লাহর রাগান্বিত। তিন, ওয়া লানাহু, আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন। চার, ওয়াদ্দালাহু আযাবান আজিমা, আল্লাহ তার জন্য ব্যবস্থা করেছেন বড় শাস্তি। মানুষ যদি মানুষকে হত্যা করে, একবার আল্লাহ বলেছেন সে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো, অন্যায়ভাবে হত্যা করার ফলাফলে। একবার বলেছেন কেউ যদি মুমিন মুসলমানকে হত্যা করে তাহলে তার জন্য চারবার আল্লাহ বলেছেন, চারবার। এক, সে চিরদিন জাহান্নামে থাকবে। দুই, আল্লাহ তার উপরে রাগান্বিত। তিন, আল্লাহ তার উপরে অভিশাপ করেছেন। চার, আল্লাহ তার জন্য বড় শাস্তির ব্যবস্থা করেছেন। সংক্ষিপ্ত আল্লাহর কথা বললাম, আল্লাহর নবী বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজুলুদ দুনিয়া আহওয়ান আলাল্লাহি মিন কাতলে রাজুলিন মুসলিম। সারা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে সহজ একজন মুসলমানকে হত্যা করার চেয়ে। মনে রাখেন, আবার আল্লাহ রাসূলের কথা আল্লাহ বলছেন, আল্লাহর কথা আল্লাহ রাসূল বলছেন, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া সহজ আল্লাহর কাছে একজন মুসলমান নিহত হওয়ার চেয়ে। তাহলে বিষয়টি কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াহিল্লু মুসলিমিন আই ইউরাব্বিয়া মুসলিমান, একজন মুসলিম আর একজন মুসলিমকে ভীতি দেখাতে পারে না, ভয় দেখাতে পারে না, হত্যা করা তো বহু দূরের কথা। আত্মঘাতী হামলা, হত্যা ইসলামে টোটালি হারাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা বেরাজুলিন জেরাহুন, একটা লোক জখম হয়েছিল, ফাকাতালা নাফসাহু, শরীরের ব্যথায় সে নিজেকে হত্যা করেছিল। ফাকাল আল্লাহ তাআলা, তখন আল্লাহ তাআলা বলেছিলেন, বাদারানি আবদি বিনাফসিহি, আমার এই দাস দাসী বান্দা নিজের ব্যাপারে আগেই সিদ্ধান্ত নিয়েছে, অতএব হারাম তাআলাহিল জান্নাত, আমি তার উপরে জান্নাতকে হারাম করে দিলাম। সম্মানিত মসজিদের মুসল্লি, এই বিষয়ে আমরা দুই হাজার ছয় সাল থেকে এ যাবৎ কঠোর ও কঠিনভাবে বলে আসছি। একটা বই পাবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের লেখা, বইয়ের নাম হচ্ছে কে বড় লাভবান।
কে বড় লাভবান বইয়ের আটাত্তর পৃষ্ঠা থেকে একানব্বই পৃষ্ঠা পর্যন্ত এ বিষয়ে বিস্তারিত লেখা আছে। বইটি সর্বপ্রথম উনিশশো ছয় সালে ছাপা হয়, দুই হাজার ছয় সালে ছাপা হয়। দুই হাজার ছয় সাল থেকে এ যাবৎ আমরা মুখে ও কলমে জঙ্গী তৎপরতার এই নোংরা কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্রভাবে বলে আসছি। বিশেষ করে আমার মুখ ও কলম এই নোংরা বর্বরোচিত জঙ্গী তৎপরতা বিরুদ্ধে যত কঠিনভাবে বলা হয়েছে ও লেখা হয়েছে, বলা হচ্ছে ও লেখা হচ্ছে, এর চেয়ে কঠিন কেউ বলেছে তা আমার জানা নাই, হতেও পারে। সম্মানিত মসজিদের মুসল্লি, পড়ে দেখুন কে বড় লাভবান। এই জঙ্গি কর্মকাণ্ড ইসলাম সমর্থন করে না, সর্বপ্রথম ছাপা হয়েছে দুই হাজার ছয় সালে। সম্মানিত মসজিদের মুসল্লি, যেই সময়ে যেই শতাব্দীতে টিভি চ্যানেল মিডিয়া নোংরা পতিতালয়ের মহিলাদের ছবিতে পরিপূর্ণ, যেই সময়ে টিভি চ্যানেল মিডিয়া শাশুড়ি এবং বৌমার মাঝে ঝগড়া বাঁধানোর তীব্র জঘন্য নাটকে পরিপূর্ণ, যেই সময়ে টিভি চ্যানেল মিডিয়া নোংরা পতিতালয়ের মহিলাদের অ্যাডে পরিপূর্ণ, প্রচার, ল্যাপ তোষক বিক্রির প্রচার, বাড়িঘর বিক্রির প্রচার, সাবান পাউডার দাঁতের মাজন বিক্রির প্রচার, যেটা আপনারা অ্যাডে অ্যাডে দেখছেন টিভি চ্যানেলে, পতিতালয়ের মহিলা পেপসি ঠান্ডা কোকাকোলা হাতে নিয়ে দেখাচ্ছে, ল্যাপ তোষক বিছানের চাদর হাতে নিয়ে দেখাচ্ছে, সাবান হাতে নিয়ে দেখাচ্ছে, কিনুন। এইগুলি দিয়ে যে সময় পরিপূর্ণ, সেই সময়ে নিখুঁত চূড়ান্ত সঠিক একটা মিডিয়া পিস টিভি, যেখানে এক শ্রেণীর উপযুক্ত আলেম নিখুঁত কোরআন হাদিসের আলোচনা করে আসছেন এবং সারা পৃথিবীর মানুষ, বিশেষভাবে বাঙালি, তাদের বাংলা ভাষায় সুন্দর আকীদা আদর্শ পেয়ে যাচ্ছে। একাধিক মানুষের এই কথা, তার একটু আমি কাউন্টারে ঢুকছি রাজশাহীতে, একটা লোক চট করে দাঁড়িয়ে আমাকে বুকে জড়িয়ে ধরে বলছেন, আপনি বলেছেন সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করলো, কথা বললো না, তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সেদিন থেকে জীবন বাজি রেখে দুই রাকাত সালাত আদায়ের চেষ্টা চালিয়ে যাচ্ছি। বরিশালের এক লোক বলছে, আদর্শ পরিবারে যেভাবে বাড়িটা বানিয়েছেন ওইভাবে বাড়ি তৈরি করেছি, এই বাড়িতে সালাম ছাড়া কেউ ঢুকতে পাবে না। আপনাকে শত শত দিক দেখাতে পারি যারা এই চ্যানেলের মাধ্যমে, পিস টিভির মাধ্যমে এই সুন্দর সঠিক আকীদা আদর্শ পেয়ে যাচ্ছে। এর বিরোধিতা এক শ্রেণীর মানুষ করবে, এ কথাই ঠিক। অতএব সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা সর্বপ্রথমে আল্লাহর কাছে আকুল আবেদন পেশ করি, তুমি সর্বশক্তিমান, এই মিডিয়ার তুমি ব্যবস্থা করে দাও। দেশের সরকারকে আমরা বলতে চাই, আমরা আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বলছি, আপনারা যারা যাদেরকে নিয়ে দেশ পরিচালনা করছেন, তারা আপনারা সুবিবেচনার মাধ্যমে মানুষের এই দিন ধর্ম, সঠিক দিন ধর্ম জানার ব্যবস্থাটি আবার চালু করুন। মানুষের অভিশাপ নিয়েন না, মানুষের অভিশাপ নিয়ে সফল হওয়া যায় না। অতএব আমাদের আকুল আন্তরিক আবেদন গ্রহণ করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মসজিদের মুসল্লি, হাজার বারোশো বছর থেকে চলে আসছে আকীদা আদর্শের এক শ্রেণীর মানুষ, যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায়, তাদের পরিচয় পরিচিতি নাম হচ্ছে আহলে হাদিস। তা কোনো দলের ও মতের নাম নয়। মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, যে কোনো সমস্যার মুখোমুখি হলেও তারা তাদের এই আকীদা থেকে ফিরে আসে না। ইংরেজদের যুগে তারা কঠোরভাবে সমস্যার মুখোমুখী হয়েছিল, তাই তারা দিল্লি শহরে, Dhaka শহরে, বোম্বাই শহরে, চিটাগাং শহরে থাকতে পারেনি, পালিয়ে গিয়ে নদীর ধারে আশ্রয় নিয়েছিল। ধীরে ধীরে সেদিন আবার ফিরে আসছে। যাদের হাতে কলম মিডিয়া আছে, মিথ্যা কথা বলে এবং মিথ্যা কথা বই পুস্তকে প্রচার করে, তাদের জোরদার চেষ্টা চলছে আপনার এই সঠিক আকীদা আদর্শকে ধ্বংস করা। এ ব্যাপারে আপনারা সোচ্চার থাকবেন। আপনাদের কথা ও কর্ম কোরআন এবং সহিহ হাদিসের সাথে একশো পার্সেন্ট মিল আছে। আপনারা নিজেরা আবারও সহিহ হাদিসের মাধ্যমে দেখে নিশ্চিত হয়ে যে কোনো মূল্যে এই আকীদার উপরে বহাল থাকার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের কবুল করো। আমরা দেশের সরকার সহ সকল সুবিবেচক বুদ্ধিমান মানুষকে বলছি, যারা অতীতে চলে গেছেন, দেশের দায়িত্ব পালন করেছেন, শেখ মুজিবুর রহমান রাহিমাহুল্লাহ ছাড়া আরো যত দেশের দায়িত্ব পালন করেছেন, তাদের মানুষ হিসাবে কিছু ভুল থাকতেই পারে। আমরা তাদের ভুলের দিক দেখি না। বহু অপরাধী যদি ক্ষমার যোগ্যতা রাখে, আমরা এদেশের অতীত নেতাদের জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদের ক্ষমা করো, তুমি তাদের কবরের শাস্তিকে মাফ করো, তুমি তাদের কবরকে প্রশস্ত করো, আর যারা দেশ পরিচালনা করছে তাদের সুমতি দান করো, তাদের সঠিক পথে পরিচালনা করো। তারা এদেশের নিপরাধ নিরপরাধ মানুষগুলিকে যেন ভুল না বুঝে এই তৌফিক দান করো, তারা যেন বুঝে সুঝে পদক্ষেপ নেয় এই তৌফিক তুমি দান করো। তাদের ভুল পদ্ধতিতে তারা ধ্বংস হবে এটা আমরা চাই না। তোমার দরবারে আমরা এই দাবি রাখি, আল্লাহ তুমি আমাদের এই দাবি কবুল করো। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি এদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমাদের এই বিপদ যেটা আমরা দেখছি, এই বিপদকে তুমি দূর করো। তুমি সর্বশক্তিমান, তোমার ক্ষমতার অভাব নেই, তুমি রহমান, তুমি রাহিম। আমাদের এই জুমার খুতবার সময়ে আন্তরিকভাবে যে আকুল আবেদন তোমার দরবারে জানাচ্ছে, এটা তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই দাবি, এই দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। সাল্লাল্লাহু আলাইহি।